ভারতের নাগরিকত্ব সংশোধন আইনের বিরুদ্ধে আন্দোলন চলার সময় সব ইয়াদ রাখা যায়েগা কবিতাটি লিখেছেন তরুণ কবি আমির আজিজ। পরবর্তীতে পশ্চিমবঙ্গের অনির্বাণ ভট্টাচার্য অনুবাদ করেছেন এবং নিজ কণ্ঠে আবৃত্তি করেছেন। পড়ে শোনাচ্ছি তার বাংলা তর্জমাটুকু। সব কিছু মনে রাখা হবে, মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। মেরে ফেলো, ভূত হয়ে তোমার হত্যাকাণ্ডের প্রমাণ লিখব। তুমি বিচারালয়ে কৌতুক লেখো, আমরা দেয়ালে পিচ ঢালা রাস্তায় স্লোগান রেখে লিখে রেখেছি। আমরা এত জোরে বলবো বধিরও শুনে ফেলবে। আমরা এত স্পষ্ট লিখব অন্ধ ও পড়ে ফেলবে। আমাদের যে কালো পদ্ম দিয়েছিলে, ধরো আমরা সেটিকে লাল গোলাপ বানিয়ে ফেরত দিচ্ছি। যত পারো পৃথিবীতে অত্যাচার লিখো, জেনে নাও আকাশে আজ বিপ্লব লেখা হয়ে গেছে। মনে থাকবে, সব মনে থাকবে। তোমার লাঠিতে, তোমার গুলিতে আমার ভাই মরেছে, আমার বন্ধু মরেছে, পাঁজর ভাঙা কষ্ট নিয়ে আমাদের সব মনে থাকবে। জানি, ভালো করেই জানি, এতদিন শুধু মিথ্যেই লিখে গেছ। রক্ত দিয়ে আমরা আজ যে সত্যটি লিখলাম, একদিন সেটি প্রকাশ হবে। টেলিফোনের তার কাটা, বিদ্যুতের খুঁটি ফেলানো, পানির কল বন্ধ, পুরো শহর নিস্তব্ধ, নজরবন্দি। গতকাল আমার ঘরে ঢুকে কারা যেন তছ নচ করেছে ইস্ত্রি করা কাপড় চোপড়, টেবিল সাজানো বই, রান্নাঘরের পাতিল, বাসন কোসন। আমার সন্তানকে টেনে হিঁচড়ে রাস্তার মাঝখানে নিয়ে তার বুকে বসিয়ে দিয়েছে চকচকে একটি কুড়াল। তার রক্তে তোমার হাত ভিজে আছে, ভয় পেয়ে সামান্য কেঁপেও উঠলে না। এই যে সকলের সামনে তুমি বিদ্রুপের অট্ট হাসিতে ফেটে পড়লে, মনে থাকবে, সব মনে থাকবে। দিনের আলোতে মিষ্টি বক্তৃতা, সব ঠিক আছে, ঠিক হয়ে যাবে, তুতলিয়ে তুতলিয়ে এসব কথা বলো। মনে করেছ কিছু বুঝি না? সব বুঝি। সন্ধে নামলেই রাস্তায় শুয়ে থাকা ভিখারির ঘুম ভেঙে দাও, গুলি করে তার বুক ঝাঁঝরা করে দাও, তার হাতে থাকা টিনের থালাটা ইটের উপর পড়ে ঝনঝন করে ওঠে। আমাকে হামলা করে আমাকেই নাম দিয়েছ হামলাকারী।
মনে থাকবে, সব মনে থাকবে। আমি আমার হাড্ডিতে লিখে রাখবো এসব ঘটনা। কত বড় সাহস, তুমি আমার পরিচয়পত্র চাও? আমি কে, কোত্থেকে এসেছি, শীঘ্রই সে জানান দিব। এর শেষ না দেখে আমি ছাড়ছি না। তোমার ভয়ে মরছি না, কিচ্ছু আমি ভুলছি না। মনে থাকবে, সব মনে থাকবে। মনে থাকবে তোমার কাগজ ছেঁড়ার মতো মানচিত্র ভাগের কথা, মনে থাকবে আমাদের জমায়েতের মতো এক হওয়ার কথা। পৃথিবীর তাবৎ বেঈমান বিশ্বাসঘাতকের তালিকায় তোমার নাম উঠে গেছে। তবে কেউ নিশ্চয়ই বলবে আমরা মিছিলে গিয়েছিলাম, তবে কেউ নিশ্চয়ই বলবে আমরা প্রতিবাদ করেছিলাম, আমরা হাতুড়ি দিয়ে ভেঙেছিলাম পরাধীনতার শৃঙ্খল। কেউ নিশ্চয়ই বলবে আমরা তোমার মতো বিকৃত হইনি, বিকৃত হইনি। আমরা ভুলিনি তাদের কথা যারা সাইক্লোনের সামনে বুক পেতে দাঁড়িয়েছিল, যারা মৃত্যুর পর মরে যায়নি। আমরা তাদের ভুলিনি। চোখ তার পাতা ফেলতে ভুলে যেতে পারে, আগামীকাল পৃথিবী কোন দিকে ঘুরবে তা ভুলে যেতে পারে, কিন্তু আমরা ভুলছি না। আমরা ভুলছি না যুদ্ধের কথা, বিপ্লবের কথা। তুমি রাত লিখতে পারো, আমরা সেখানে চাঁদ এঁকে ফেলবো, লাথি দিয়ে বন্দিশালার দেয়াল ভাঙবো এবং লিখব। তুমি আমাদের নামে মামলা করো, আমরা সেই এজাহারে লিখে দিব বিচারহীনতার ইতিহাস। তুমি আমাদের হত্যা করো, আমরা ভূত হয়ে ফিরব, তবু লিখব। কিভাবে কতভাবে আমাদের হত্যা করেছ তা লিখব। প্রতিটি দাঙ্গার, প্রতিটি আঘাতের হিসেব শক্ত হাতে লেখা হবে। মনে থাকবে, সব মনে থাকবে।